আমি হঠাৎ পৌঁছেছিলাম পুরুলিয়ার হুড়া ব্লক অফিস ও পঞ্চায়েত সমিতির দপ্তরটিতে। তো চলুন ভিতরে যাওয়া যাক। আর দেখুন কি সুন্দর সাজানো গোছানো চত্বর। এই পঞ্চায়েত সমিতি দপ্তরের সামনে দেখছি বিবেকানন্দ এবং নেতাজি স্ট্যাচু, আর পিছনেই বাগান বাড়ি খুব সুন্দর। আমি ঠিক ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এলাম, তো পাশে পাশে দেখলাম খুব সুন্দর ভবন। ওই যে ওইখানে দেখছেন ওটি বিডিও অফিস, এই যে ব্লকটি। তারপর এখানে খুব সুন্দরভাবে সুসজ্জিত ক্যান্টিন, পরপর দুটি, একটি স্বনির্ভর গোষ্ঠী দ্বারা পরিচালিত। আর এই যে ওপেন স্পেস, আর খুব সুন্দর সব গাছ গাছড়া চারদিকে, নিট অ্যান্ড ক্লিন মোটামুটি। এইখানে দেখছি কন্যাশ্রী ভবন। আর সবচেয়ে যেটি আকর্ষণীয় লাগলো সেটি হচ্ছে এই যে children's park. এই ব্লক অফিস চত্বরে এই children's park খুব একটা দেখাই যায় না, কিন্তু খুব সুন্দর। চলুন এই পার্কের ভিতরে যাওয়া যাক। আমারও তো বাড়ি ধরুন হুড়া ব্লকেই, হুড়া থানাতেই। তো এত সুন্দর যে হুড়া ব্লকের ক্যাম্পাস, সে কিন্তু এই প্রথমবার দেখলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও দেখুন। খুব সুন্দর কিন্তু ক্যাম্পাস সত্যি। এদিকেও খুব সুন্দর ছবি আঁকা রয়েছে বাচ্চাদের। এটি অ্যাকচুয়ালি কন্যাশ্রী ভবনটি। ওই গেটের পাশে খুব সুন্দর ভাবে দুপাশে হেজ গাছগুলি লাগানো রয়েছে, রঙ্গনও রয়েছে। আর এইখানে দেখছি আম গাছ বেশ কিছু, আর একদম জৈবিক উপায়ে ওই যে জৈব সার, গোবর সার রাখা রয়েছে। পাইপ লাইন দেখুন খুব সুন্দর। আর ওই দিকের পোর্শনটিতে দেখছি পেয়ারা গাছ বেশ কয়েকটি, ছোটোর মধ্যেই ফলন হবে সেই ধরনের পেয়ারা গাছ। আর এই হলো সেই পার্ক চত্বর। এই ঠিক কন্যাশ্রী ভবনের পাশে যেটি দেখছেন, এটি অ্যাকচুয়ালি শেড কাম সোলার এ প্যানেল উপরে রাখা রয়েছে। এটি একটি প্রজেক্ট খুব সুন্দর। এই যে এখানে রয়েছে installation of solar R O plant at Hura B D O office. তো এটি কিন্তু আরও প্ল্যান্টের একটি কাজ এখানে হয়েছে। আর এই চত্বরের মধ্যে দেখছেন খুব সুন্দর সুন্দর সব দোলনা, এরা সব কাজেই এসেছে, তার অবসরের অবসর সময়ে এই পার্কের মজা নিচ্ছে সব। আর এইখানেই আমরা দেখছি I love হুড়ার যে ফটোশ্যুট পয়েন্ট। অনেকে হয়তো খুঁজেন যে সব জায়গায় তো রয়েছে I love Kashipur, I love Purulia, তো I love হুড়ার এটি কোথায়? তো সেটি কিন্তু এই ব্লক অফিস চত্বরে আপনি পাবেন I love হুড়ার ফটোশ্যুট পয়েন্টটি। আর তার পিছনে রয়েছে ওই যে বিশ্ব বাংলার যে স্ট্যাচু। এইখানে একটি ছোটোখাটো কটেজ দেখছি, এটিও কনস্ট্রাকশন দু হাজার একুশ বাইশে এটি হয়েছে। আর এই যে এখানে দেখুন প্লাস্টিক ফেলুন সতর্কীকরণ, প্লাস্টিক ফেলার জায়গাটি। শুধু দোলনাই নয়, একটি ছোটোখাটো ব্যাডমিন্টন কোর্টও রয়েছে। আর এই যে বাচ্চাদের অতি প্রিয় স্লাইডিং, স্লিপার, সিসো।
এই যে এইখানে আমরা জয় শ্রীকৃষ্ণ, কৃষ্ণ রাধার একটি মন্দিরও পেলাম। মানে এক কথায় দারুণ, দারুণ, এক কথায় দারুণ, খুব সুন্দরভাবে, মানে এ অসাধারণ একটি অভিজ্ঞতা কিন্তু হঠাৎ করে দেখা। তো চলুন আমরা জেনে নিই এ এর কাছ থেকে। আচ্ছা, তুই কি কাজে এসেছিস?
আমি কম্পিউটার ক্লাস।
কোথায় কম্পিউটার ক্লাস?
কন্যাশ্রী ভবনে ওইখানে করা হয় কম্পিউটার।
আচ্ছা, ওই কন্যাশ্রী ভবনে ক্লাস হয়?
হ্যাঁ, আর সেলাই ক্লাস দুটো ওখানে ট্রেনিং করা হয়।
বাবা, কি কি ক্লাস? হ্যাঁ, আচ্ছা, ট্রেনিংও হয় কিসের?
সেলাই আর কম্পিউটার।
সেলাই। বাহ, তো তুই এমনি কোন ক্লাসে পড়ছিস?
আমি সেকেন্ড ইয়ারে ফিলোসফি অনার্স,
বাহ, কোথায়? এই লালপুর?
লালপুর Mahatma Mahatma Gandhi college.
বাহ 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 বাহ, ঠিক ঠিক। এই ক্যাম্পাস কেমন লাগছে বল? এই ক্যাম্পাসটি কেমন?
এই ক্যাম্পাস, হ্যাঁ, সব কিছু ভালো,
পার্ক, ব্লক অফিস চত্বর,
সব কিছু এখানে আশপাশে যতগুলো লোকজন এখানে আসা যাওয়া করে, এখানে এলে খুব ভালো লাগে।
ব্লক, হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগে না?
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক, বাহ বাহ বাহ, very good, carry on.
thank you.
এই দেখুন প্রত্যেকে এই পার্কের মজা নিচ্ছে, এরাও এসেছে বিভিন্ন কাজে। এ তোরা তোরা কি কাজে এসেছিস রে?
ওই কাস্ট সার্টিফিকেট জমা দেবো।
আচ্ছা আচ্ছা, ওই সার্টিফিকেট জমা দেওয়ার নাকি?
জমা হ্যাঁ।
ও, তাহলে কিছুটা হয়তো সময় লাগবে, তাহলে সেই সময়টাতে এখানে।
ভালোই দেখতে।
হ্যাঁ, তো তোরা আগেও এসেছিস এই ব্লকে এইখানে?
না, আগে আসেনি।
এই প্রথমবার এলি, তো কেমন লাগছে বল?
ভালো জায়গাটা লাগছে।
অন্যান্য কোনো ব্লক দেখেছিস, ব্লক চত্বর?
না। না।
কি মনে হয় এরকম হলেই ভালো হয় নাকি?
হুম। হ্যাঁ, ভালো।
ঠিক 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 ঠিক। বিশাল হিউজ হিউজ এরিয়া, আমি হয়তো সমস্তটা কভার করতে পারবো না, কিন্তু দারুণ একটি এরিয়াও, আর খুব সুন্দরভাবে ইউটিলাইজ করা হচ্ছে জায়গাটি, মানে দেখে সত্যিই খুব ভালো লাগলো। এই যে ওইখানে যেমন দেখলাম আম, পেয়ারা, আবার এইখানে দেখছি এই জাম গাছের সারি সারি দিয়ে লাগানো রয়েছে। আর এই দেখুন এইভাবে ব্যবস্থা করা হয়েছে। এইখানে দেখছি এই কাগজি লেবু এইসবের গাছ বেশ বেশ কয়েকটি রয়েছে, আর খুব সুন্দরভাবে মেনটেন করা হচ্ছে। এটি সবথেকে ভালো অভিজ্ঞতা। এই পুরুলিয়ার বুকে যে ওই সমস্যা, জলের সমস্যা, এখানে একটি ছোট জলাশয়ও বানানো হয়েছে, এখান থেকে হয়তো জল পাওয়ানোর কাজটি হয়। আর ওই যে দূরে যদি আপনি দেখছেন, ওখানেও কিন্তু একটি পুকুর রয়েছে, বেশ বড় সড়ো পুকুর। হ্যাঁ, সেখান থেকেও জল পাওয়ানোর কিছুটা সুবিধা তো হয়ই বলা চলে। একেবারে হঠাৎ, একেবারে হঠাৎ আসা, আর হঠাৎ দেখেই খুব ভালো লাগলো। নিজের ব্লক, তো এত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ তো শেয়ার না করে কি করে থাকা যায়। আর দেখুন এই ধরনের ছোট ছোট কটেজ, কাজ কিন্তু চলছেই, কাজ চলছেই।
আমি প্রায় শেষের দিকে এসেছি। এই এটি নিশ্চয়ই শেষ বাউন্ডারি। এই যে থাকবো মোরা পরিচ্ছন্ন, খুব সুন্দর। দেখুন এই ধরনের টয়লেট আগের থেকেই নিশ্চয়ই ছিল এই চত্বরে, দু একজনের সাথে যা কথা বলে বুঝলাম। তো এখন তো নবরূপে একদম সেজে উঠেছে চারদিক, নতুন যেন এক প্রাণ পেয়েছে এই ব্লক চত্বরটি। এই দেখুন সাইডে সাইডে সব কাগজ ফুলের গাছ, বিভিন্ন ফুলের গাছ রয়েছে। মোট কথা বেশ ভালো লাগবে, বেশ ভালো লাগবে। যদি আপনি এই সামনাসামনি আসেন তো একবার অবশ্যই দেখে যাবেন অন্তত যে একটি সুন্দর ব্লক চত্বরকে কিভাবে সাজানো যেতে পারে। যদিও অনেক কাজ নিশ্চয়ই এগুলোতেও হবে, যে আগাছা এইসব রয়েছে এগুলোকে নিশ্চয়ই পরিষ্কার করে আরও নতুনভাবে কিছুভাবে কোনোভাবে ইউটিলাইজ করা নিশ্চয়ই হবে, যেটি হয়তো আমরা পরের বার যখন আসবো নিশ্চয়ই সে ধরনের কিছু পরিবর্তন দেখতে পাবো। আর এদিকে দেখুন পেয়ারা গাছগুলি, এই পেঁপে গাছ, পেঁপেও রয়েছে। ব্লক অফিসে এরকম ভাবা যায় বলুন দেখি, কি সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখি ওয়াটার, হ্যাঁ দেখুন ওয়াটার, রানিং ওয়াটার কিন্তু। এই দেখুন এতক্ষণে স্বয়ং সম্পূর্ণ এই children's park. কোনো ব্লক অফিস চত্বরে আপনি পেয়েছেন কিনা এই ধরনের children's park অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো দেখা এই প্রথম। এটিও রয়েছে, তবে এটি বর্তমানে অকেজো। দেখা যাক সোলার আরও চালু রয়েছে কিনা। হুম, বাহ, এই তো চালু রয়েছে। দেখি কেমন টেস্ট জলের, সত্যি দারুণ টেস্ট। এবার আমরা যাব এই রাস্তা বরাবর ওইদিকে। ওইদিকে সম্ভবত হসপিটালটি করা হয়েছে। আর এই যে office of the child development and project officer, এটি কিন্তু সেই পুরনো ইয়েই রয়েছে, তবে নতুনভাবে রং দং করা হয়েছে আর কি। চত্বর তো দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই। এবার কাজ, সে তো ভিতরের খবর, আশা করব নিশ্চয়ই সেসবও পরিষ্কার পরিচ্ছন্নতার সাথেই হয়।
ওই হসপিটাল চত্বর পার হয়ে আমি এলাম। হসপিটাল চত্বরও মোটামুটি আর কি, আগে অন্য জায়গায় ছিল, এখানে ট্রান্সফার করার পর চত্বরটি মোটামুটি ভালোই। আর ওই যে পুকুরটি দেখছিলাম, সেই পুকুর জল কিন্তু পরিষ্কার। ওইদিকে দেখলাম একটি বীজের জায়গা রয়েছে, বীজ তৈরির কিছু একটা প্রজেক্ট ওখানে চলছে। আর এইখানে রয়েছে সেই কৃষক মান্ডি, কৃষি বিভাগ, তার চত্বরটি। যাই হোক, এই মান্ডিগুলি কিন্তু এখন দারুণ কাজ চলছে মান্ডিগুলিতে, দারুণ সমস্ত কিছুই অনলাইন হওয়ার পর দারুণ কাজ হয়েছে। দূর দূরান্ত থেকে সব কৃষকরা সব অনলাইনেই তারা সমস্ত ধান এইসব কোথায় বিক্রি হবে আর ন্যায্য মূল্যে ভালো রকম দামও পাচ্ছেন। অনলাইন রেজিস্ট্রেশন সব কিছুই অনলাইন, তো দারুণ সুবিধা হয়েছে, দারুণ। আর কাজও চলছে দারুণ। এইখানেই এই পর্ব আমি শেষ করব। তো যারা আশেপাশের থেকে দেখছেন হুড়ার এই জায়গাটি কোনটি সেটি বলুন। কি সুন্দর ফাঁকা মাঠ দেখুন, কি সুন্দর দিগন্ত বিস্তৃত ফাঁকা মাঠ যেন। আর এই জন্যেই তো Purulia. ওইদিকে দেখছি কিছু পলাশ গাছ, ওইদিকে তাল গাছ, খেজুর গাছ, প্রচুর গাছ সাইডে সাইডে। তো কেমন লাগলো আজকের হুড়া ব্লকের জার্নিটি অবশ্যই মতামত জানাবেন। এই এপিসোডটি আপনাদের জন্য উইদাউট এনি এডিটিং, একদম লাইভ। তো চলুন রাখলাম আজকে এখানেই, দেখা হবে আবার পরবর্তী কোনো পর্বে। নমস্কার, ধন্যবাদ।